অনুরাগের ছোঁয়াতে আজকের পর্বে দেখা যায় সূর্য প্রবীর আর অনুজাকে বলে, ঠাকুরমশাই আমাকে কেন ডাকছে? ওনার স্বামীর থাকা দরকার, ওনার স্বামী কোথায়? আর আমি তো বলছি ওনার হার্ট অ্যাটাক হয়নি। অনুজা বলে, সূর্য তুমি গাড়িতে গিয়ে বসো। দীপা বলে, আপনাকে এই অবস্থায় রেখে আমি তো মরেও শান্তি পাবো না। অন্যদিকে অবিনাশের কাছে রিপোর্ট চলে আসে। রিপোর্ট দেখে অবিনাশ তো অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে সূর্যকে ফোন করে বলে, দীপা মারা যাননি, উনি জাস্ট প্যারালাইজড হয়ে আছেন, আপনি এক্ষুনি যান, আপনি ওনাকে বাঁচান। ফোনটা রেখে সূর্য সঙ্গে সঙ্গে দীপার কাছে চলে যায়। ততক্ষণে দীপার চিতায় আগুন লাগানো হয়ে যায়। দীপাকে চিতা থেকে নামায় সূর্য। সবাই অবাক হয়ে যায়। সবাই জিজ্ঞাসা করে, সূর্য তুই এটা কি করছিস? কিন্তু সূর্য কারোর কথা শোনে না। তারপর অবিনাশ চলে আসে আর বলে, দীপা মারা যায়নি, বেঁচে আছে, দীপা জাস্ট প্যারালাইজড হয়ে আছে, আমরা চাইলে এখনও বাঁচাতে পারবো দীপাকে। সঙ্গে সঙ্গে দীপাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে, ওনাকে যে ভেনাম ইনজেক্ট করা হয়েছে তার অ্যান্টিডট আমাদের কাছে নেই। অবিনাশ বলে, তাহলে কি আমরা ব্যাঙ্গালোরে নিয়ে যাব? সূর্য বলে, আমাদের হাতে অত সময় নেই, অ্যান্টিডট আমি বানাবো। তারপর সূর্য অ্যান্টিডট বানিয়ে দীপার শরীরে ইনজেক্ট করলে নার্স বলে, ওনার বডি এটা রিজেক্ট করছে। অন্যদিকে কুন্তলা বলে, যার থেকে সরানোর জন্য আমরা এত কিছু করলাম, আর এখন সেই কিনা দীপাকে বাঁচাতে আসলো। রুডি বলে, কিছুতেই দীপা বাঁচতে পারবে না, কারণ ওই ওষুধের অ্যান্টিডট এখানে পাওয়াই যায় না। তখন কুন্তলা বলে, তুমি জানো সত্যিকারের ভালোবাসায় মানুষ কি কি অসাধ্য সাধন করতে পারে? রুডি বলে, একদম আমাকে ফালতু জ্ঞান দেবে না, আমি জানি না দীপা আমাকে দেখে ফেলেছে কিনা, কিন্তু আমি আর নতুন করে কাউকে ধরা দেব না, দীপা মরবেই। ওদিকে সূর্য বলে, দীপাকে তাড়াতাড়ি সিপিআর দিতে হবে। সোনা বলে, তুমি নিজেই তো একজন ডাক্তার, তুমি তোমার পেশেন্টকে সিপিআর দাও। তারপর সূর্য দীপাকে সিপিআর দেবার সাথে সাথেই দীপার জ্ঞান ফিরে আসে। দীপা মনে মনে বলে, আমি জানতাম ডাক্তারবাবু, রাজপুত্র হয়ে আমাকে ঘুম থেকে আপনিই তুলতে পারবেন। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগের ছোঁয়া। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।